শ্রীরাম। এখন আমার দেখলাম ভোলটা পাল্টে গেছে। বাবার নাম শালা, ঠেলায় না পড়লে কে বিড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, জয় মা দুর্গা, বাঁচাও বাঁচাও। কোন দিন বলবে জয় মা মমতা, বাঁচাও বাঁচাও, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলাতে কোনো উপায় নেই। বাংলার সম্প্রীতি রক্ষা করতে গেলে, হিন্দু মুসলমানের একতা রক্ষা করতে গেলে, মসজিদ মন্দির গির্জা গুরুদুয়ার রক্ষা করতে গেলে, বাংলার মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি রক্ষা করতে গেলে, বাংলাতে পিতৃহারা মাতৃহারা সন্তানহারা রক্ষা করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমরা নিশ্চিতভাবে মনে করি। আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, ছাত্রছাত্রী, শিক্ষক, প্রত্যেকটা মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছে। মহিলা, প্রত্যেকটা ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আজকের হিন্দু ভাইদের মন্দির, মুসলমানদের ঈদগাহ, হিন্দু ভাইদের শ্মশান, মুসলমানদের কবরস্থান, আজকের কোটি কোটি টাকা ব্যয় করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বিগত দিনে কখনো আমরা শুনিনি। আজকের এই কোচপুকুরের মাটি, কোচপুকুরের মানুষ কখনো জানে না যে এখানে সায়নী ঘোষের বরাদ্দকৃত অর্থ দিয়ে এখানে বাতি জ্বলবে, এটা কোনোদিন ভাবেনি, যেটা আজকে স্বপ্নটা সফল হয়েছে। সারা ভাঙড় কোনোদিন জানে না। আজকের এক কোটি চল্লিশ লক্ষ টাকার লাইটের আমরা উদ্বোধন করেছি। আর এখানে যিনি বিধায়ক আছেন, পাঁচ সাড়ে চারটে বছর ধরে গোটা ভাঙড়টাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছেন। এই ভাঙড়ে আমাদের চার চারটে তৃণমূল কংগ্রেসের কর্মীকে ওরা খুন করেছে। এই বামনঘাটার মাটিতে আমাদের রাজু নস্কর, তাকে যখন পিটিয়ে পিটিয়ে যখন আইএসএফরা মারছিল, সে তখন হাত জোড় করে কাকুতি মিনতি করে আবেদন করছিল, আমাকে একটা বারে জীবন দান করুন, আমি আর জীবনে ঠিক আছে কোনো রাজনীতি করব না, আমাকে জীবন ভিক্ষা দিন। কিন্তু এই কাপুরুষ আইএসএফ এর সমাজ বিরোধীরা রাজুকে বাঁচতে দেয়নি, পিটতে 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 তাকে পিটিয়ে মেরে দিয়েছিল। এটাই হচ্ছে আইএসএফ, এটাই হচ্ছে ওদের কালচার। আমরা সে কথা কখনো ভুলিনি। আমরা হলো এই ভাঙড় হলো আমাদের পরিবার, একটা পরিবারের মতো আমাদের সকলকে লড়াই করতে হবে। আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা যদি থাকে, ছাব্বিশে ওকে হুগলিতে পাঠাবো, কেউ আটকাতে পারবে না। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। কি কোচপুকুরের মানুষ তৈরি তো? জোরে বলতে হবে, হাত উঠছে না কেন? জোরে বলতে হবে। বামনঘাটার মানুষ তৈরি তো?
এখানে আমাদের মা বোনেরা তৈরি, তো হাত তুলে জানাতে হবে। দেখুন, লক্ষ্মীর ভান্ডারে যদি কেউ টাকা দিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যদি মাতৃজনিত ভাতা কোনো মায়ের একটা সন্তান পাঁচ হাজার, কোনো মায়ের দুটো সন্তান ছ হাজার যদি কেউ দিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যদি তেরো লক্ষ স্বনির্ভর গোষ্ঠী করে প্রত্যেকটা স্কুলে আজকে স্বনির্ভর গোষ্ঠী রান্না করে প্রত্যেকটা জায়গায় আজকে বিনা পয়সা অল্প সুদে ঋণ দিয়ে লোন দিয়ে যদি মা বোনেদের মুখে হাসি ফোটা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তেরো বছর বয়সে কন্যাশ্রী, আঠারো বছর বয়সে পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী প্রকল্পে, রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা কেউ যদি দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু, মহিলার টাকা থাক আর ছেলেদের টাকা থাক, যদি কেউ করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী গার্জেনকে সেই বাড়ির মহিলা, এটা যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা সময় মেয়েরা স্বামীর কাছে ভিক্ষা চাইতো বিয়ে হয়ে গেলে, আর বিয়ে হওয়ার আগে বাবার কাছে হাত পেতে ভিক্ষা করত। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে আজকের কিন্তু সেই ভিক্ষাটা চাইতে হয় না, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে আজকের ইনকাম করে, এটাই হচ্ছে সবচাইতে বড় পাওনা। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। দিদি আছে মানে সবকিছু আছে, দিদি আছে মানে বাংলা বেঁচে থাকবে, কেউ বাংলার সাম্প্রদায়িক দাঙ্গা করতে পারবে না। আজকে যারা বিজেপি, যারা বাংলায় আজকের আগুন জ্বালাতে চাইছে, এই বামনঘাটা মানুষের শপথ নিতে হবে, ভাঙড়ের মানুষকে শপথ নিতে হবে, দিদিকে চতুর্থবারের জন্য নবান্নে নিয়ে যেতে হবে। যতই নাড়ু কলকাঠি, চতুর্থবারের জন্য নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই আমি একটু অবাক হচ্ছি যে রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে, এত মা বোনেরা এখানে উপস্থিত, আমি অভিভূত। আমার মনে হয়েছে এবারে বামনঘাটাতে গত লোকসভাতে পাঁচ হাজার ভোটে লিড পেয়েছিলাম, এবারে দশ হাজার ভোটে বামনঘাটা জিতবে, এটা অন্তত আত্মবিশ্বাস আমার আছে। আর আমি আমার বামনঘাটা ব্যবতা ব্যবতা টুয়ের ছেলেদের ধন্যবাদ জানাবো। সাড়ে আটটার সময় আসার কথা ছিল হাতিশালায়, আমরা এসেছি সাড়ে দশটা এগারোটা। ওখানে এসে দেখি চারশো ছেলে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে তিনটে অঞ্চল থেকে। আমি তাদের জন্য আরেকবার সবাইকে করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। যতই দিন যাবে তত তৃণমূল কংগ্রেসের ধারটা বাড়বে, ভাঙড়ে আটকাতে পারবে না। গোটা ভাঙড় জুড়ে তুফান, ঝড় উঠবে, সাইক্লোন হবে, আর তৃণমূলের সেই সাইক্লোনে বিজেপি খড়কুটের মতো উড়ে যাবে, সিপিএম খড়কুটের মতো উড়ে যাবে, আইএসএফ কে দেখতে পাবেন না। এটাই হচ্ছে আগামী দিনে আমাদের লড়াই। সেই লড়াইটা আমরা নিশ্চিতভাবে লড়বো। কারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে একটু হাত তুলে জানান তো।
জোরে বলতে হবে না, আপনারা আছেন তো সত্যি সত্যি তো? আমার মা বোনেরা কারা আছে এদিকে হাত তুলে দাঁড়ান তো দেখি, সত্যি কথা বলছেন, থাকবেন তো? চিন্তার কোনো কারণ নেই। গোটা ভাঁড় জুড়ে যে ঝড় হয়েছে, ঝড় চলছে, হুজুরের খুব বেশি আর পাত্তা বেশি দিন থাকবে না। ওকে যত তাড়াতাড়ি সম্ভব হুগলিতে পাঠাতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি যে আজকে গোটা ভাঁড় জুড়ে, গোটা বামনঘাটা জুড়ে, গোটা কোচপুকুর জুড়ে আওয়াজটা উঠছে যে বিজেপি হটাও দেশ বাঁচাও। তো জোরে বলতে হবে, বিজেপি হটাও। এই আওয়াজ করলে তো ওদেরকে সরানো যাবে না। বাংলাতে গর্জনটা ভাঙড়ের গর্জন বিজেপিদের বিসর্জন, ভাঙড়ের গর্জন আইএসএফ এর বিসর্জন। বিজেপি হটাও, আইএসএফ হটাও। জোরে আওয়াজ তুলতে হবে আরো, আগামী দিনে আরো বেশি তৈরি হতে হবে, চোখে চোখ রেখে লড়াই করতে হবে, তবেই হবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের ছেলেরা মেয়েরা বাঘের বাচ্চা, ওই কাপুরুষদের সঙ্গে লড়তে গেলে বাঘের বাচ্চার মতো লড়াই করতে হবে। ভাঙড়ের মানুষ হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা আমরা নিশ্চিতভাবে আমরা মনে করি, সেই লড়াইটা লড়তে হবে। এই বাঘের গর্জনে ওসব কোথায় মাটির মধ্যে লুকিয়ে যাবে এই চুয়াগুলো, সেই প্রমাণটা ভাঙড়ের মাটিতে দিতে হবে। আমি আমার যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ, মহিলা যারা আছেন, মা বোনেরা, দিদিরা যারা আছেন, আমার ভাঙড়ের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা আছেন, আগামী দিনে আরো বেশি ঐক্যবদ্ধ হন এবং আগামী দিনে বুক চিতিয়ে লড়াই করুন। এই আবেদন আপনাদের কাছে রেখে দলের পক্ষ থেকে আরো একবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি।